তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার। প্রেমে যদি না পড়ো তবেই কথা বলবো।
প্রেমে পড়িনি, ভালোবেসেছি, এই দিয়েই শুরু আমাদের গল্পটা। ওগো কাজল চোখের মেয়ে, আমার দিবস রজনী কাটে তোমার দিকে চেয়ে।
আমায় দিও একটুখানি ছুঁয়ে, আমায় দিও একটুখানি মন। এই জনমের জন্ম মৃত্যু জানে তুমি মানেই আমার সমর্পণ।
ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না মিটিতে, হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
আমাদের এই হাতে হাত, এটাই সম্পর্কের এক অটুট বন্ধন। আগুনের পাশ থেকে আমাদের অনন্ত পথ হেঁটে যাওয়া, একে অপরের দেওয়া প্রতিশ্রুতিগুলো সারা জীবন পালন করা, গোটা জীবন একে অপরের সঙ্গী হয়ে থাকা, একে অপরের জন্য বেঁচে থাকা, এটাই তো আমরা চেয়েছিলাম। এসো আমার কাছে, আমরা আজ একসঙ্গে বলি, যদিদৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এই কথাগুলোর অর্থ জানো? এর অর্থ হলো, আজ থেকে তোমার এই হৃদয় আমার হোক, আর আমার এই হৃদয় তোমার।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো নাথ, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।
সময়ের সাথে বেড়েছে সম্পর্কের গভীরতা। সম্পর্কের নাম বদলালেও সম্পর্কটা বদলাচ্ছে না।
এ শুধু কাছের মানুষকে আর একটু কাছে পাওয়ার অনুভূতি।
এভাবেই গল্প হোক।
আমাদের রূপকথা।